তেজ বেকারির হয়ে তোমাকে আবার নতুন সাজে পদ্ম নিমকি, প্রজাপতি বিস্কুট এসব নিয়ে আসতে হবে একবার নতুন সাজে। আর তুমি যদি এই দায়িত্ব পালন করতে পারো তাহলে আমি তোমাকে তোমার নতুন কাজের অনুমতি দেব।
আমি রাজি ঠাম্মি। ঠাম্মি আমি
দেখো, আমার বৌমারা কেউ খারাপ নয়, আর তারা আছে বলেই এই সংসারের শ্রী এখনো আছে। কিন্তু তাদের মধ্যে আমি সেইটা দেখতে পাইনি যেটা আমি তোমার মধ্যে দেখতে পেয়েছি। তোমার মধ্যে আমি সেই দক্ষতা দেখেছি যা দিয়ে তুমি আমার বর্তমানে এবং অবর্তমানে এই বসু মল্লিক পরিবারকে বেঁধে রাখতে পারবে সুধা। এত বছর এই পরিবারের দায়ভার আমি একা সামলেছি সুধা। এবার আমার পরে যদি কেউ পারে এই বসু মল্লিক পরিবারের দায়ভার সামলাতে, তবে সেটা তুমিই পারবে। আর তাই আজ থেকে এই বাড়ির চাবির দায়িত্ব তোমার। আমার জহুরির চোখ তো খাঁটি হিরে চিনতে আমার ভুল হয় না। তুমি ব্যবসা করো, নিজের স্বপ্ন পূরণ করো, তবে এই সংসারকে অবহেলা করে কিন্তু নয়।
আমি রাজি ঠাম্মি। আর আমি কথা দিচ্ছি, নিজের জীবন দিয়ে হলেও এই বাড়ি বসু মল্লিক পরিবারকে আমি আগলে রাখবো।
এই কে সিটি মারলো? আরও একটা দায়িত্ব তোমায় নিতে হবে।
হ্যাঁ বলুন ঠাম্মি।
তোমার ওই যে ডান পিঠে বোন, ওকে সব শেখানোর দায়িত্ব কিন্তু তোমার।
এই ঝিনুক, ঝিনুক এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি করছেন?
ঠাম্মি আমি খুব ভালো করে জানি ওকে কিভাবে শায়েস্তা করতে হয়। একেতে অনেক বকা বাকি আছে। এই এই সমুদ্র, শোনো, তোমাকে কিন্তু আমি একবার তোমরা যেটা না না ওরা যেটা করেছে একদম কিন্তু ঠিক।
কি হয়েছে?
যত আনন্দ করার করে নাও সুধাময়, কারণ এই আনন্দ খুবই ক্ষণস্থায়ী। এই সার্থক চ্যাটার্জি এবার এমন চাল চালবে যাতে এই সুধা আর তেজ বসু মল্লিক পার্মানেন্টলি ফিনিশ হয়ে যাবে।
আবার কি করবে তুমি? চ্যারিটি ইভেন্টের ফুটেজ না হয় আমাদের কাছে আছে, কিন্তু হাসপাতালের ফুটেজ তো নেই। একবার যদি তোমার মুখটা দেখতে পেয়ে যায় না সুধা, সব শেষ।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha.